কতবার তোমার মনে হয়েছে এইবার সব বদলে ফেলবো? কতবার তুমি প্রতিজ্ঞা করছো এই ভুল আমি আর করব না, কিন্তু এক সপ্তাহ পর তুমি আবার সেই একই পথে, আবার সেই অলসতা, আবার সময় নষ্ট, আবারও লক্ষ্য থেকে দূরে সরে যাওয়া। এভাবে আর কতবার নিজের স্বপ্নকে ধ্বংস করবে? একটা সময় আসবে যখন শুধুই আফসোস থাকবে, কিন্তু বদলানোর সময় থাকবে না। কিভাবে সফল মানুষরা এত দূরে পৌঁছায়? তারা কি ভুল করেনি? তারা কি ব্যর্থ হয়নি? অবশ্যই হয়েছে, কিন্তু পার্থক্য কি জানো? তারা একই ভুল বারবার করেনি। তুমি আজ যে ভুলগুলো করছো, যদি তুমি সেটা বুঝে বারবার করতেই থাকো, তাহলে তুমি একদিন বুঝবে তোমার সময় শেষ। Elon Musk, Jeff Bezos, Dwayne Johnson, তারা সবাই ভুল করেছে, কিন্তু তারা প্রতিবারও নিজেদের শুধরে নিয়েছে। আর ঠিক এই কারণেই তারা আজ সফল। কিন্তু তুমি কি সত্যিই শিখছো, নাকি শুধু আফসোস করেই দিন পার করছো? তুমি যদি মনে করো আরও সময় আছে, তাহলে তুমি বোকার স্বর্গে বাস করছো। তুমি যদি আজই নিজের ভুল শুধরাতে না পারো, তাহলে এই ভুল একদিন তোমার সবচেয়ে বড় আফসোস হয়ে দাঁড়াবে। তুমি কি চাইছো একদিন আয়নায় তাকিয়ে নিজেকে দোষারোপ করতে? তুমি কি চাইছো একদিন তোমার স্বপ্নগুলো শুধুই কল্পনা হয়ে থাকুক? যদি না চাও, তাহলে এখনই সময় বদলানোর। তুমি কি একজন সফল মানুষের মতো নিজের ভুল থেকে শিক্ষা নেবে, নাকি একজন পরাজিত মানুষের মতো সারা জীবন আফসোস করবে? তোমার ভবিষ্যৎ এখন তোমার হাতেই। তুমি যদি সত্যিই বদলাতে চাও, তাহলে এই মুহূর্ত থেকে কাজ শুরু করো। এখনই উঠে দাঁড়াও। তোমার স্বপ্নকে ধ্বংস হতে দিও না। তোমার সময় এখনই।